চেক। একজন ইটালিয়ান নাগরিক, স্ক্রিনে দিলাম দেখার জন্য, যিনি KLIA 2-র এক দোকান থেকে মাত্র 80 রিঙ্গিতের জিনিস চুরি করছে, যার কারণে ওনারে অ্যারেস্ট করা হয়েছে এবং বলতে পারেন ওনারে কোর্টেও উঠানো হয়েছে। আজকে যখন ওনারে কোর্টে উঠানো হয়েছে তখন উনি গ্যাভিসকন হচ্ছে একটা ওষুধ যেটা আমরা সাধারণত ওই লিকুইড গ্যাস্ট্রিকের জন্য, সাধারণত বুকে গ্যাস হইলে গ্যাস্ট্রিকের জন্য খাই। আরেকটা ওষুধ যেটা হয়তো ঠান্ডার জনিত কারণে মানুষ খায়। সো উনি এই দুইটা ওষুধ KLIA 2 এক দোকান থেকে চুরি করছে। এক প্রকার চুরি করাই বলে। আপনি না বইলা যদি কোনো জিনিস সেই দোকান থেকে নিয়ে চলে আসেন পয়সা না দিয়া, সেটা চুরিই বলে। ডাজন্ট ম্যাটার আপনি কোন দেশি, আপনি ইটালিয়ান হন, আমেরিকান হন, অস্ট্রেলিয়ান হন, বাংলাদেশি হন, সিঙ্গাপুরিয়ান হন, আপনি যেই দেশি হন, কোনো জিনিস যদি কোনো দোকান থেকে আপনি মনে ভুলেও নিয়ে আসেন, যে সেটা 2 টাকার জিনিসও হোক, হোক সেটা 5 টাকার জিনিস, সেটা কিন্তু চুরি। সো এই চুরি করার দায়ে একজন ইটালিয়ান নাগরিক মালয়েশিয়ার KLIA 2 international airport থেকে ওনারে অ্যারেস্ট করা হয়েছে এবং ওনারে যথারীতি কোর্টেও তোলা হয়েছে। কোর্টে যখন তোলা হয়েছে তখন আমার কাছে যে বিষয়টা ইন্টারেস্টিং লাগছে সেটা হইলো, উনি বলতেছে, উনি যেটা বুঝাইতে চাইছে যে মালয়েশিয়ার নিয়ম কানুন আমি জানি না। মানে কি তাইলে আমি স্পেশালি ইউরোপে যারা বসবাস করেন, ইটালিতে কিংবা অন্যান্য কান্ট্রিতে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ইটালিতে কি না বইলা কোনো জিনিস নিয়ে আসলে কোনো দোকান থেকে, হোক সেটা ইটালিয়ান 1 ইউরোরই, 1 ইউরোর কোনো জিনিস যদি কোনো দোকান থেকে আপনি না বলে নিয়ে আসেন টাকা না দিয়া, তাইলে সেটা কি চুরির আওতায় পড়ে না? ইটালি কি এত এত ভালো দেশ যে সেখানে আপনি যা ইচ্ছা তাই দোকান থেকে নিয়ে আসতে পারবেন? এইটা আমার জানার বিষয়, আমি জানি না। যেহেতু এই ইটালিয়ান বলতেছিল যে মালয়েশিয়াতে যে এমন নিয়ম সেটা আমি জানি না, তার মানে কি উনি কি বুঝাইতে চাচ্ছে? উনি কি বুঝাতে চাচ্ছে যে ইটালিতে আপনি 10, 15, 20 টাকার জিনিস হাত দিয়া দোকান থেকে নিয়ে বেরোয় যাবেন, কোনো সমস্যা নাই? এটা যারা যারা বাংলাদেশি ইটালিতে আছেন তাদের উদ্দেশ্যে জানার। সো আমি একটা মেসেজ এখানে দিতে চাই, আমাদের যারা বাংলাদেশি আছেন, পৃথিবীর যেই দেশেই আপনি থাকেন, আপনি যদি ভাবেন যে কোনো দোকান থেকে ছোট্ট একটা জিনিসও আপনি না বইলা নিয়ে আসবেন, বর্তমান বিশ্বে সিসি ক্যামেরা লাগানো প্রতিটা দোকানে এবং সেই ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনারে ডিটেক্ট করবে। এবং সাধারণত অনেক দোকানে কিছু সেন্সার লাগানো থাকে, আপনি জিনিসটা নিয়ে বাহিরে আসার সময়ও কিন্তু আপনি অ্যারেস্ট হইতে পারেন। কাজেই আমি আমার বাংলাদেশিদের ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা আছেন, ভুলেও এমন কোনো কাজ করা যাবে না, কোনো দোকান থেকে কোনো জিনিস টাকা না দিয়া নিয়ে আসা যাবে না, হোক সেটা মালয়েশিয়া, বাংলাদেশ কিংবা পৃথিবীর যে কোনোই দেশ। ভালো থাকবেন।